পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী দ্বাবিংশ খণ্ড। ঈশ্বর স্মরণ। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, ঈশ্বর নাই। ঈশ্বর স্মরণের দ্বারা ভণ্ডামি করা ছাড়া আর কোনো লাভ নাই। গুরুরা, পুরোহিতরা পৃথিবীর সব দেশে কেবল নিজেদের স্বার্থসিদ্ধির জন্য ঈশ্বর নামে কিম্ভূত কিমাকার একটা বস্তুর প্রচার করেছে। এসব কথা ততকালের পুরাতন, যতকাল ধরে মানুষ ঈশ্বরের অনুগত হবার চেষ্টা করছে। সুতরাং এসব বাদ প্রতিবাদের মধ্যে তোমার ঢোকবার প্রয়োজন নেই। কুশাগ্রোধী মহান তার্কিকেরা তর্কযুদ্ধ শেষ করে যেদিন এই বিষয়ে একটি স্থির সিদ্ধান্ত করে নিয়ে রঙ্গমঞ্চটি পরিত্যাগ করবেন, তার পরের দিন থেকে দরকার হলে আমরা বেচারা ঈশ্বরকে পরিত্যাগ করব। এখনই তাকে সন্দেহবশবর্তী হয়ে কান পাকড়ে বিদায় দিতে পারি না। সুতরাং আমাকে বা তোমাকে দিনান্তে একবার হলেও ঈশ্বর স্মরণে বসতেই হবে, কারণ উপায় নেই। বুকের ভিতর থেকে আওয়াজ উঠছে, হরি ওং, ঈশ্বর আছেন। এটাকে চেষ্টা করেও থামানো যাচ্ছে না। পারো যদি দিনে রাত্রে চারবার ঈশ্বর স্মরণে বসবে, না পারো অন্তত দুবেলা দুবার, তাও না পারো তো একবার তো বসবেই বসবে। অন্যেরা দেখলে হয় প্রশংসা করে তোমার ক্ষতি করে, নয় নিন্দা করে তোমাকে তক্ত বিরক্ত করে। বেশ তো, সবাই ঘুমিয়ে পড়ার পরে তুমি মশারির নিচে বসেই ঈশ্বর স্মরণ করো, কিন্তু অতিরিক্ত রাত্রি জাগরণ করো না। রাত্রি জাগরণের ক্লেশ থেকে ভক্তদের অব্যাহতি দেবার জন্য আমি অষ্টপ্রহর কীর্তনকে ছোট করে এনে উদয়াস্ত কীর্তনে পরিণত করেছি। এই কথাটা হয়তো শুনেছ। অযথা রাত্রি জাগরণের দ্বারা শরীরকে ক্লান্ত করলে দিনের বেলা তুমি সিংহের বিক্রমে অন্যান্য শ্রমসাধ্য কাজগুলি করবে কি করে? নিরিবিলি একান্তে বা নির্জনে বসার আসল উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর স্মরণ। রাত্রি জাগরণটা তোমার যেন উদ্দেশ্য হয়ে না দাঁড়ায়। লক্ষ্যকে ভুলে গিয়ে উপলক্ষ্যকে কখনো বড় করে দিও না। এক এক বৈঠায় দশ মিনিট, বিশ মিনিট বা এক ঘন্টা ঈশ্বর স্মরণ যথেষ্ট জানবে।
দিবারাত্রিতে যদি চারবার বসতে পারো, সকালে, দুপুরে, সন্ধ্যায় আর শয়নকালে, তাহলে সংক্ষেপে কাজ সারার জন্য দুবার দশ মিনিট করে এবং দুবার বেশি সময় করে ঈশ্বর স্মরণ করবে। দিনের কামাই পুষিয়ে নেওয়ার জন্য অত্যধিক রাত্রি জাগরণ কোনো কাজের কথা নয়। জয় গুরু।